খালি যদি না না করতাম, না গো লাগতো না গো লাগতো না না গো লাগতো না গো লাগতো না গো কইয়া মুঠে লইলাই, তা তো আমার জমা হইল না পাঁচ কোটি টাকা অ্যাকাউন্ট।
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে।
এই ঘুষের টাকার হিসাব ব্যারিস্টার সুমনকে স্পষ্টভাবে বলতে হবে। এই কথাটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন। ব্যারিস্টার সুমন কোথা থেকে কত টাকা ঘুষ এনেছে এবং কেন তাকে মানুষ এত টাকা দেওয়ার প্রস্তাব দিচ্ছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন তার নিজের মুখে বলতেছে যে তার অ্যাকাউন্টে এতদিনে পাঁচ কোটি টাকা জমা হয়ে যেত ঘুষের টাকা। আর এই কথাগুলো থেকে কিন্তু সংসদ ভবনে অনেক মুখোমুখি বক্তব্য হয়। দর্শক শ্রোতা, ধৈর্য সহকারে ব্যারিস্টার সুমনের বক্তব্যটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ঘুষের বিষয়ে ব্যারিস্টার সুমন কি বলছে। তারপর কিন্তু আমি শেখ হাসিনার বক্তব্যটা দেখাচ্ছি। এই বক্তব্যটা দেখেন, এই যে।
এই ফানি আতলইয়া হইতাছি যে এমপি হইবার পরে পাঁচ মাসে যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে না রে না রে, তা তো আমার জমা হইল না পাঁচ কোটি টাকা অ্যাকাউন্ট। কত হইল নে? পাঁচ কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া পাঁচশো এক হাজার টিকিট নোট খালি জমা হইল না। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, যে সালামি দেয় দেখছেন না, না গো লাগতো না গো লাগতো না গো কইয়া মুঠে লইলাই হয়, দেখছেন না নি? ধরেন আপনার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ রাখ, তে কয় না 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 দরকার কি, তা আবার একটু আটটা খুললে নেগা। দেখছেন না আপনি? আমি এমপি হইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আটটাছে আমারে, না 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 লাগতো না কইয়া যদি একটু আটটা মুট করতাম তাইলে পাঁচ কোটি আই হয়। আমি যে ওই আমার আদে আমি কই রে আমার ফুলাফুরি রে ইটা হারাম খাইয়া নষ্ট হইব রে বাবা, আমার এই আদার দিও না। এর মানে আমি চিন্তা করি যারা আদার খাইছেন তারা এই পনেরো বিশ বছর ধরে কি জাত আদার খাওয়া খাইছেন, আদার কিভাবে খাইছেন বোঝা যাইতেছে। যেমন এবার আমি টাকা পাইছি, গতবার এই দেশ কিতা এই কিতা দুর্ভিক্ষ আছিল না, যে কোনো টাকা আইছে না, না আপনারা কইতে বা কোনো বরাদ্দ আইছিল না। এর লাগে কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি উদাই উদাই বইটা ভাই। আপনারা টেকার কি জাত মুরাদ আমি পাইতাছি আপনার কোনো ধারণই নাই। সরকারের টেকা বরাদ্দ পাইতাছি, নিজে যা রুজি করতাছি। আমি কথা দিছি যে যতদিন আপনারা আমার এই এমপি হিসাবে রাখবা ততদিন আমি সারা পৃথিবীর কোনো জায়গার মধ্যে একশো টাক জায়গাও রাখতাম না। বাড়ি করতে পরে ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গা একশো টাক জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিচ্ছেন সাত লাখ মানুষের ভাগ্য ভাগ্য বদলাইবের লিগা, আর আমি যদি ওকা শত শত শতক শতক জায়গা কিনা ধরি তাইলে আমি আপনার ভাগ্য বদলাইব কোন সময়?
আর আমি তো নির্বাচনের আগেও কইতাম, ভাই সাহেব রাজনীতি কিভাবে পেশা হয় মানুষের, যে বেটা তাবিজাতি করে এ বেটা তো তাবিজ দিয়া রুজি করে না নি, কিন্তু সেবা করার নাম দিয়ে আমি আইলাম যে ভাই আমার একটু ভোট দেন, দিলে আমি আপনারা সেবা করবো। তে বুটে আপনারা আমার নেতা বানাইবার পরে আমার অত টাকা হয় কেমনে? কিতা কিতার লাগি? তে তো বোঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার সাড়ে ন লাখ টাকা লইয়া নির্বাচনে নামছিলাম। এখন আগামীবার পাঁচ বছর পরে যদি আপনারা উন্নয়ন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টার হিসাব দিছে, গতবার আছিল পাঁচ বছর আগে আছিল সাড়ে ন লাখ টাকা ব্যাংক, এবার ব্যারিস্টার হিসাব দিছে সাড়ে ন কোটি আছে। তে আপনারা মনটা বাড়ি কিতা মারবো? হ্যাঁ কইব ওই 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 হ্যাঁ। আর যদি সাড়ে ন লাখের নিয়ে ই আগামীবার যদি দেখা যায় পাঁচ থেকে ছ লাখ আছে, আমি তো আপনার ফুলা সুমন এমপি হইলে আমি সংসদও আছি কেন কিতা সংসদও যে বেটায় চিনে না এ বেটায় আমার এমপি হিসাবে কইব বা এমপি সাহেব আইসেন, ইকেন তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা উনত্রিশ সালের পরে যদি না থাকে তা আমি তো জায়গার বকি জায়গা জেমগে না নি।
ব্যারিস্টার সুমন এইটা বলছে যে তাকে অনেকে ঘুষ খাওয়ার প্রস্তাব দিয়েছে এবং সে যদি ঘুষগুলা খাইতো তাহলে কিন্তু তার অ্যাকাউন্টের মধ্যে প্রায় চার পাঁচ কোটি টাকা হয়ে যেত। এইটা কিন্তু ব্যারিস্টার সুমন তার বক্তব্যের মধ্যে স্পষ্টভাবে বলেছে এবং সে কিন্তু সবসময় দুর্নীতির বিপক্ষে কথা বলে।